গুড মর্নিং বন্ধুরা, দেখো প্যান্ডেল প্রস্তুতির কাজ প্রায় শেষ পর্যায়ে। এটা আমাদের আবাসন পুজো, আমাদের আবাসন সিদ্ধা ওয়াটারফ্রন্ট, এখানে তিনটে পুজো হয়। তো এটা হচ্ছে একটি পুজোর সেই অংশ যেটার প্যান্ডেল আমি ছবি দিচ্ছি। যদিও খুব ভারাক্রান্ত মন, কিন্তু পুজো তো থাকবেই, পুজো পুজোর নিয়ম মেনেই হবে, তাই সেটুকু তো মেনে নিতেই হবে।
হ্যালো বন্ধুরা, আজকে যাচ্ছি বারাসাতে আমার শ্বশুর বাড়ি, পুজোর বাজার দিয়ে আসতে। আজকে আর করার সময় হবে না। আর এই কাজটা আমি গত আমার যবে থেকে বিয়ে হয়েছে এটা আমি দিয়ে আসি সবসময়। সেটা যদি পঞ্চমী হয়, ষষ্ঠী হয়, আগে তো কলেজ ছুটি পড়তো সেদিনকে গিয়ে দিয়ে আসতাম। তারপর সুজয় থাকলে সুজয়, আর সুজয় ম্যাক্সিমাম টাইমে অফিস থাকতো, এখন আমি দিয়ে আসি। তো আজকে barasat যাচ্ছি, দেখা করছে তোমাদের সাথে।
তো গাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ খুব তাড়াহুড়ায় ছিলাম, কারণ ফিরে আরও কিছু কাজ ছিল এই কারণে। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েটা দিয়ে তোমার গিয়ে চলে গেছিলাম হচ্ছে সাজিরহাট। সেখান থেকে ভেতরে রাস্তা দিয়ে গিয়ে একেবারে হৃদয়পুরের ওপর দিয়ে গেলাম। হৃদয়পুরের ওপর দিয়ে গিয়ে তারপরে তোমার ওখানেই আমাদের ডাকবাংলো মোড়ের কাছে আমার শ্বশুরবাড়ি। যদিও আমার শ্বশুরবাড়ি যেটি প্রাক্তন শ্বশুরবাড়ি সেটা হচ্ছে টাকি রোডে বারাসাতে, কিন্তু সেটা বিক্রি করে বিগত বেশ কয়েক বছর আমার শ্বশুর শাশুড়ি এখানে তোমার মধ্যমগ্রাম এবং হৃদয়পুরের কাছাকাছি একটি জায়গাতে ডাকবাংলো মোড়ের কাছে ওইখানে ফ্ল্যাটটা কিনেছে। হৃদয়পুরের ওপর দিয়ে যাওয়ার সময় বুড়োদের কথা খুবই মনে হচ্ছিলো, আমার দেওরের বাড়ি, কিন্তু আমি তো জানতাম না যে ওখান দিয়ে যাব। ড্রাইভার যিনি ছিলেন উনি বললেন যে খুব ট্রাফিকের প্রবলেম, আজকে ভীষণ ট্রাফিক রাস্তায়, তো যশোর রোডে ট্রাফিকের জন্য, হেভি ট্রাফিকের জন্য ও সাজেস্ট করলো ওখান দিয়ে যেতে।
বারাসাতে তো এসে গেছি সুধাকুঞ্জ অ্যাপার্টমেন্ট, এসে গেছি, পৌঁছে গেছি।
আমাদের ফ্ল্যাটটার নাম সুধা কুঞ্জ।
খোলো, আজকে আমার ঘর পরিষ্কার হচ্ছে। তো এই যে আমার শাশুড়ি মা আর আমার শ্বশুর মশাই, আজকে মা খুবই বিধ্বস্ত সেটাই বলছে, কারণ বাড়ি পরিষ্কার করার লোক এসেছে, পুজোর আগে বাড়িতে পরিষ্কার টরিষ্কার হচ্ছে, তার জন্য সে খুবই বিধ্বস্ত। আমি বলেছিলাম একটু সেজে গুজে থেকো, কিন্তু না, একদমই সময় পাইনি। আমি ভীষণ কম সময়ের জন্য তাড়াহুড়ো করে গেছি তো।
জামাটা খুলেছি, এবার সরাবো।
হ্যাঁ,
তারপর তো দেখাচ্ছি যেটা পিছিয়ে দিয়ে দেখাচ্ছি। তাই থেকে বলবো এসো, আজকে এসো।
আমি যাব আবার তোমার ইয়ে কি বলে,
আর এখন দেখাস না, একবার আসলে তুলিস, আর তুলিস না।
হ্যাঁ ঠিক আছে, তুলবো।
আর আমার এখন শরীরটা এত খারাপ হয়েছে, আমি তুই যতই বলিস আর ইচ্ছে করে না।
নাইটিটা দেখো, ম্যাক্সিটা দেখো,
হ্যাঁ নাইটিটা, হ্যাঁ হ্যাঁ, এটা তো গলাগুলো তো খুব সুন্দর হয়।
হ্যাঁ গলা সুন্দর না?
হ্যাঁ গলাগুলো খুব সুন্দর হয়।
এটা রেডিমেড সেন্টার থেকে কিনলাম, গলাটা খুব সুন্দর।
হ্যাঁ গলাগুলো ভালো হয়। হ্যাঁ না না না, গলাগুলো খুব ভালো হয়, কাপড়ও ভালো হয়, পুরো সুতির কাপড় তো।
তোমার পাঞ্জাবিটা দেখো,
হ্যাঁ না, এই যে লুঙ্গিটা ভালো করেছো, এই যে
তুমি তো এখন লুঙ্গির দলে, তুমি লুঙ্গির দলে, লুঙ্গি পাঞ্জাবিটা দেখো কেমন রংটা ভালো হয়েছে, পাঞ্জাবির চেকসটা ভালো আছে।
লুঙ্গি হয়েছে খুব ভালো হয়েছে। হ্যাঁ রঙও ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা লুঙ্গি কিন্তু তোমার যেমন লুঙ্গি আছে, বড় করতে পারে না, কি হবে মনে হয় বড় থেকে একটু কম হতে পারে, তাহলে খুব ভালো হয় রে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো
আমার শ্বশুরমশাইকে কিন্তু খুবই সুন্দর দেখতে ছিল কম বয়সে, এবং আমার বিয়ের পরও এখনও খুব সুন্দর দেখলেই বোঝা যায়। তবে কানে একদমই শুনতে পায় না, কানে আগে অল্প শুনতো, এখন বর্তমানে একদম শুনতে পাচ্ছে না।
পরিষ্কার করছে।
আমি আমার ছেলেটা যেরকম মানুষ করেছি, যেরকম করেছি, কোনো ছেলে এরকম করবে না। জয় যা করছে এটা আমি সত্যি বলছি, আমি কিন্তু ভগবানকে শুধু বলি কি যে যেরকম ভগবান দিয়েছেন আমি তাই, আমি যার কাছে কোনো আবদার করি না, কিছু না, যথেষ্ট করছেন আমাদের জন্য, এটা করছে বলে আমি এখন না।
না গো, ওর খুব মন আছে সত্যি। শম্পা এর আমার শ্বশুর শাশুড়িকে দেখাশোনা করে রাখে, ওর ছেলে খুব অসুস্থ এখন, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে এখন।
দাঁত তুলছে,
হ্যাঁ, আগের দিন দুটো তুলেছে, আজকে দুটো তুলবে।
তাহলে কদিন লাগবে?
এখন তো কালকে দুটো তুলবে।
হুম হুম,
এই আগের দিন দুটো তুলেছে, আজকে দুটো তুলবে। এবার ডাক্তার যখন বলবে আবার আবার যখন অসুবিধা হবে তখন আবার সব
এসব এটা পড়ে যাওয়ার ভয় নেই বল, এসব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধ করে দেবো।
পড়ে যাওয়ার ভয় নেই বল।
খুব তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম আবার। তারপরে চলে এলাম sodepur এ। মার শাড়িটা সাথে একটা ম্যাচিং করে ব্লাউজ আর সায়া কিনলাম। sodepur ট্রাফিককে এত ভিড় ভাবতে পারবে না কিরম ছিল। যাই হোক, দেখছো তনুশ্রী, তনুশ্রী কিন্তু ব্লাউজ স্পেশালিস্ট এবং sodepur এর একটা অন্যতম ভীষণ ভালো দোকান। এই দোকান থেকে আমি সবসময় ব্লাউজ কিনি বিগত 10-12 বছর তো অবশ্যই। এবং এখানে ম্যাচিং রেডিমেড ব্লাউজ ছাড়াও তোমার মেয়েদের লেগিংস, কুর্তি, তারপর তোমার নাইটি, বিভিন্ন ধরনের ড্রেস মেটেরিয়ালস পাওয়া যায়।
কোনটা
ব্লাউজ তো মানে দারুণ, কোথাও ম্যাচিং না পেলে এখানে পাবেই।
দারুণ লাগছে।
তো বিভিন্ন ধরনের ডিজাইনার ব্লাউজও ছিল। মার যে শাড়িটা, এই জামদানি শাড়িটা, এটার সাথে ম্যাচিং করে এক্স্যাক্ট ম্যাচিং এই কালারটাতে খোর্দাতেও পাইনি, আর তনুশ্রীতে যখন পেলাম না তার মানে কোথাতেও নেই।
বাবা, কত এটা?
তো যাই হোক, একটু ডার্কার শেড হলেও ওটা দেখতে ভালো লাগছে।
কত এটা? 34 তো?
আর নিয়ে নিলাম একটা সায়া আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
দেখো কত রকম ডিজাইনার ব্লাউজগুলো কি দারুণ দেখতে। অনেক চিৎকার করে দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু সত্যি কথা এত ভিড় বা ও যারা ছিলেন তারা এতটাই ব্যস্ত, ভিড়ের থেকেও বেশি ব্যস্ততা তাদের, তো সেই কারণে দামগুলো তখন বলতেই পারলো না। আমি আবার বারংবার জিজ্ঞেস করে 1950 টাকা নেভি ব্লু কালারের ডিজাইনার ব্লাউজটা 1950, সবই ব্লাউজ মোটামুটি 1950, 2000, 1850 এরকম। কি দারুণ দেখতে দেখো নেভি ব্লু কালারের ব্লাউজটা, নেভি ব্লুটা আমি প্রথমে ব্লু ব্ল্যাক ভেবেছিলাম, navy blue colour, navy blue colour দারুণ, বারে বারে ভুল বলছি। যাই হোক, এইটাও খুব সুন্দর দেখতে, মাল্টি কালার। আমার রেড কালারটা খুব পছন্দ হয়েছিল, এদিকে একটা ব্ল্যাক। যাই হোক, এখন আর নিলাম না, কারণ বিলিং করতে প্রচন্ড লাইন ছিল।
চলো এই দেখো এনেছি, দেখো।
হুম। তাহলে তুই আমাকে কি ওকে দিয়ে ইয়ে করবি?
আচ্ছা ঠিক আছে, দেখো ঠিক আছে নাকি। দেখো আমি তনুশ্রী থেকে প্রচন্ড ভিড়, প্রচন্ড, মানে গাড়ি তোমার ওখানে দাঁড়িয়েছিল অনেকক্ষণ। হ্যাঁ মানে ভাবতে পারবে না।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা কালারটা দেখো, এই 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 কালারটা না এক্স্যাক্ট আসবে না, এটা এলোমেলো, এটা অনেকটা ডিপ লাগছে, কিন্তু সামনে থেকে অতটা ডিপ না, কিন্তু
এই একদম একজ্যাক্ট কালার পাই। হ্যাঁ। হুম। এত বড় হাতা। আচ্ছা,
শর্ট হাতা তো আমাকে দেয়নি।
ঠিক আছে।
আর এই যে সায়াটা
হুম, হ্যাঁ, এই তো রং এই একই।
ঠিক আছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই রোদে বেড়াতে গেলাম, সুজয় তো আসবে সামনের সপ্তাহে, কি করে খাওয়াবে সুজয়?
খুব সুন্দর। হ্যাঁ। হুম। সুজয়কে করে খাওয়া, সুজয় আসুক। সুজয় আমার সত্যি খুব ভালো জামাই। বা আমাকে সবসময় আমার মানে ফোনে আমার সবসময় জিজ্ঞেস করে, মা তুমি কেমন আছো, চিন্তা করো না, আমরা তো আছি, এসব আমি চিন্তা করলে বলে।
আজকে সুজয় খুব প্রশংসা পাচ্ছে,
আর এই যে আমার মেয়ে সবসময় আমার খেয়াল রাখে। আমার মেয়ে আমার সবসময় খেয়াল রাখে, এই যে ব্লাউজ সায়া শাড়ি সব কিনে নিয়ে এসছে ম্যাচিং করে। এই তো চলছে আমি মেয়ে।
ওটা কোনো ব্যাপার না। ঠিক আছে দাঁড়াও, দাদাকে ছেড়ে দিই।
হ্যাঁ।
প্রচুর।
আর আমার মেয়ের শরীরটা জানো তো ভীষণ খারাপ, তো যাই হোক মনটা একটু খারাপ, ওর জন্য নিয়ে এসেছি চকলেট পেস্ট্রি আসার টাইমে। আর মিয়ামলে দুটো দেখলাম, একটা চিকেন পাই আর একটা তোমার শিক কাবাব। চলো আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করছি, পরের ভিডিওতে পরের ব্লগে দেখা হবে খুব শিগগির তোমাদের সাথে। ততদিন পর্যন্ত সুস্থ থেকো, যা আবহাওয়া তো সুস্থ রাখাটা ভীষণ ইম্পর্টেন্ট, সুস্থ থাকাটাও। সুস্থ থেকো, ভালো থেকো, আর শুভ পুজো এবং আগামী দিনগুলো খুব ভালো কাটুক।